তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ভ্লগ নিয়ে। তো আজকে ভ্লগটা অন্যরকম একটু দেখতে পাচ্ছ, একটু আলাদা হয়তো অন্যান্য দিনের থেকে। এর আগে আমি একটা ছোট্ট মিনি ভ্লগের মতো শেয়ার করেছিলাম, ওটা মিনি ভ্লগও বলা যায় না, ব্যাস একটুখানি ভিডিও তোমাদেরকে একটু শেয়ার করেছিলাম। তো এটা যে দেখতে পাচ্ছ, তো এটা হচ্ছে আমাদের ঘর যখন কালার করা হচ্ছিল আর যখন মানে কাজ চলছিল আর কি। এটা হচ্ছে রান্নাঘর হবে, তো সেই জন্য সমস্ত কিছু পাথর টাথর এনে সমস্ত কিছু মানে আর কি সব কিছু বসানো হচ্ছিল আর কি। তো প্রচণ্ড পরিমাণে ধুলো দেখতে পাচ্ছ, একবার করে রঙগুলো মারা হয়েছে, তারপরে যে পরিমাণে ধুলো উঠছে তোমরা ভাবতেই পারবে না যে ঘর ভর্তি যে দেওয়ালে যে রঙগুলো পড়েছিল সেইগুলোকে আবার আমাদেরকে ঝেড়ে আবার ঠিকঠাক করতে হয়েছে, তারপর অবশ্য আর একবার করে মানে রং দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে রান্নাঘরের কাজ চলছে। আর রান্নাঘরের কাজটা প্রায় কদিন সময় লেগেছে, দুদিন সময় লেগেছে এই কাজটা শুধু করতে। না সরি, শুধু রান্নাঘর নেই, তার সাথে বাথরুমেরও কাজ ছিল। তো দুটো মিলে তাদের দুদিন প্রায় সময় লেগেছে। আমি ভেবেছিলাম হয়তো একদিনে হয়ে যাবে, কিন্তু একদিনে হয়নি, দুদিন লেগেছিল সময়। তো এরা যারা রঙের মিস্ত্রি যারা কাজ করছে তারা কিন্তু খুব তাড়াতাড়ি চটজলদি কাজ করছে, খুব তাড়াতাড়ি কাজ করছে। তো এখানে দেখো রঙের মিস্ত্রিদের কাজ ঘরের ভেতর থেকে কিছুটা কিছুটা হয়ে চলে এসেছে। এবার তারা করছিল সিঁড়িতে। তো আজকে মোটামুটি 3 আর 2 5, পাঁচজন মিস্ত্রি আসে, তো এনারা খাওয়া দাওয়া করেন, তো সেই জন্য একটু চাপ হয়ে যায়। আমি একদমই ভিডিও করতে পারছিলাম না, আর ভিডিওটা করছিল আমার বর, আমার বলাতেই, না হলে নিজেদের মাথায় ভিডিওর না কোনো খেয়ালই নেই যে ভিডিও করব বলে। এটা আমাদের যে বাথরুমটা, তো সেটাই এরকমই ফুল ফুল লাগানো হয়েছে। যাই হোক, অনেকের পছন্দ হবে না, বাট যা হয়েছে হয়েছে আর কি, করে ফেলেছি। নিচের যে টাইলসটা মানে পাথরটা বসানো আছে, তো সেটা বেশ ভালো লাগছে। যেরকমই হোক বসিয়ে দেওয়ার পরে নিজের চোখে দেখলে না সেটাকে বেশ ভালোই লাগে। তারপরে ওপরে যেহেতু পরে কালার করা হয়েছে আরও বেশি ভালো লাগছিল। তো এখানটায় সিঁড়ির দেওয়ালটাতে আমরা অরেঞ্জ কালারটা দিয়েছিলাম। কি কালার দেবো, অনেক ধরনের কালার মানে চুজ করতে করতে মাথাটাই পুরো খারাপ হয়ে গেছিলো, মানে আর নিতে পারছিলাম না। এদিকে কালার চুজ করো, এদিকে কালার আনো, মানে কালারের পেছনে কতগুলো টাকা যে খরচা হয়ে গেছে আমরা স্বপ্নেও ভাবিনি যে এতগুলো টাকা। কারণ আমরা তো কি বলতো ওই তৈরি করা যাই হোক একটা বাড়িতে বাস করতাম। তো নিজেরা যখন সেটা একদম প্রথম থেকে স্টার্ট করে একদম রং কারেন্ট টারেন্ট সমস্ত কিছু পর্যন্ত যখন নিজেরা করছি নিজের হাতে, নিজেরা খরচা করে নিজেরা কষ্ট করে, তখন নিজেরা টের পাচ্ছি বাবা কী যে কষ্ট এইগুলো করতে। তো আমাদের নিচের যে ঘরগুলো ছিল, তো আমি যেহেতু এই ক্লিপগুলোকে কিছুদিন কিছুদিন মানে এই একদিন হয়তো একটু হচ্ছে, তারপরের দিন একটু হচ্ছে, তো এরকম করে কিছু কয়েকটা ক্লিপ আমি নিয়ে রেখে দিয়েছিলাম, সবটা দেখাতে পারি আর নাই পারি। তো দেখো এই যে তাদের খাওয়া দাওয়া, তো এক তরকারি দিয়ে এক তরকারি ভাত ভাজা দিয়ে দিতে পারি না আমি, তো সেজন্য দেখো এখানে করেছিলাম মাছ, বাটা মাছ করেছিলাম সর্ষে দিয়ে, আর ডাল করেছি, এদিকে স্যালাড আছে, সব কিছু দিয়েছি স্যালাডে, এদিকে মাংস, পাঁপড় ভাজা, শাক ভাজা, এদিকে আলু ভাজা, তো এগুলোই করেছি। যতটা সামর্থ্যের মধ্যে নিজে মানে করতে পারি সেরকমই দিতে চেষ্টা করি। আর তার মাঝখানে আমার প্রচণ্ড পরিমাণে কয়েকদিন শরীরটা খারাপ ছিল, আমার শরীর খারাপটা কমপ্লিট মানে সেরে উঠেছি, তারপরে হয়ে গেছিলো ছেলের। তো এটা ছিল আর একদিনের, সেদিন ছিল আলু আর ঝিঙা দিয়ে সর্ষে সরি পোস্ত দিয়ে, এদিকে আলু ভাজা, ডাল ছিল, তারপরে ছিল ডিম ভাজা, পাঁপড় ভাজা, মানে যেই দিন যেরকম করতে পারি। তরকারি ফরকারি মানে খুব একটা মানে দুটো তিনটে হয়ে যায় না, ডাল একটা তরকারি হলে মাঝে মাঝে দুটো তরকারি হয়ে যায়, বাট ভাজাভুজিগুলো অনেকগুলো হয়ে যায়, মাঝে মাঝে তিনটে চারটে ভাজা এরকম হয়ে যায়। তো ওনারা বলেছিল যে অত আমাদের পদ করে দিতে হবে না, তবুও আমি দিতাম, কারণ তারা তো কাজ করছে, আমার বরের কথা, তারা তো কাজ করছে খাচ্ছে না, তো ঠিক আছে সবই চলে, কি করব আর। নিজের মানে একা হাতে তো মানে কি বলতো সবজি কেটে দেওয়ার মানে একটু এগিয়ে দেওয়ার কোনো মানুষ নেই। আর এখানে দেখছো আমার বেটু কি কাজ করছে, আর এই কাজটা কিন্তু আমি আর আমার <laughs> ছেলে বলতে পারি, ও তো যেহেতু আমার হাত লাগিয়ে করেছে। পুরো যতগুলো ইট নিচে যা ছিল দেখতে মানে পেলে তোমরা, পুরোটাই কিন্তু আমি নিজে হাতে একা করেছিলাম, একা প্রায় কত প্রায় 30 গামলা আমি ইটের টুকরো নামিয়েছিলাম। সেদিন আমার অবস্থা যা হয়েছিল, তারপরে সব মোছামুছি, মানে ভগবান নাই করুক ওরকম দিন আমাকে আবার দেখতে হয়। ওই দেওয়ালটা কেন কাটা হয়েছে, কিসের জন্য, রঙের পরে কেন কাটা হলো, সেটা তোমাদেরকে জানাবো পরের আর একটা ভ্লগে। তো আজকে চলে এলাম নতুন একটা দিনে, যেগুলো দেখতে পেয়েছিলে সেগুলো ছিল আগের দিনের ভিডিও, মানে আগের দিনের সরি বলতে পারো যে আগের দিন, তার আগের দিন, তার আগের দিন এরকম করে করে কিছু ভিডিও ছিল। এখনও কিন্তু আমাদের বাড়িটা পুরো কমপ্লিট হয়নি, যেহেতু আমরা উপরে ঢুকে পড়েছি, তো আমরা যেখানটায় দাঁড়িয়ে আছি তার নিচটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি। যেহেতু মালগুলো তুলতে হতো, মালগুলো তোলার পরে যখন কোথাও হয়তো খুচখাচ দাগ লেগে যায়, তো সেগুলো যেহেতু পরে মিটিয়ে দেবে, তো সেজন্যই আর কি বলবো, মালগুলোকে চটজলদি করে তোলা। তো মাল তোলার সময় তখন ওই যে কি বলবো আর, যেটা কাটা পড়েছে দেওয়ালটা, তো সেটার জন্যে পরে একদিন তোমাদেরকে দেখিয়ে ডিটেলসে খুব ভালো করে বলে দেবো। তো এখন কাজ চলছিল নিচে, তো আজকে মিস্ত্রিরা আসেনি। আর সকাল সকাল বাবুকে দেখো ঘুম থেকে উঠিয়ে দিলাম। উঠিয়ে দেওয়ার পরে তার এই যে পান্ডাটা নিয়ে, এটা তার কাকু এনে দিয়েছিল, পান্ডাটা নিয়ে তার খেলা চলে প্রায় সময়। নতুন করে আবার যেহেতু অনেক জিনিস সব বের করেছি, অনেক জিনিস যেগুলো রেখে কি হবে, এত টেডি, ও টেডিতে পুরো ভর্তি, কত টেডি একে ওকে তাও দিয়ে দিয়েছি আমি। আর এখানে দেখো মেঘলা করছে, এমন একটা দিন, প্রচণ্ড পরিমাণে মেঘলা করছে। আর এখানে বই খাতাগুলোকে গুছিয়ে রেখেছিলাম, আর বালিশ টালিশগুলোকে কভার খুলে বালিশগুলোকে ধোবো, আর কভার মানে বালিশগুলোকে একটু রোদে দিচ্ছিলাম। এবার আমার কোনো জামা কাপড়ই না সেরকমভাবে রোদে দেওয়া হয়নি, তো ভাবলাম যে তাহলে রোদে একটু দিয়ে দিই। তো সেরকমই বেডশিট টেডশিট সব পেতে ঝেড়ে ঝুড়ে ছেলেকে দেখো বই পড়তে বসিয়ে দিয়েছি।
তো আমার ছেলে এখানে লিখছে, এবার আমি যাব একটু ছাদে। অনেক দিন পর তোমাদের সাথে দেখা, অনেকগুলো দিন পরে। দেখো রাত্রেবেলা এত বৃষ্টি হয়েছে, রাতে মানে দুপুরবেলার থেকে শুরু হয়েছে কালকে। এগুলো তো এখনো ভেজা, এই যে বর এগুলো মানে সমস্ত ধুয়ে দিয়েছে। ছেলেরগুলো আর টুকিটাকি এই তো পড়ে গেছে, ছেলের জামাটা মানে প্যান্টটা পড়ে গেছে। টুকিটাকি এই যে কাঁথাটা কালকে দেখতে পাচ্ছ, এই যে কাঁথাটা আমি মানে দেখতে পাচ্ছি না, তো ওই কাঁথাটা কি হয়েছে, ও আচ্ছা, ওই কাঁথাটা কালকে ইয়েতে ছিল, মানে খুব জোর বৃষ্টি এসেছে। আমাদের তো জানালার পাল্লাগুলো নেই, দরজার পাল্লাও নেই। দরজার পাল্লাটা করতে দিয়েছে, কিন্তু জানালার পাল্লাটা এখনও পর্যন্ত হয়ে সারেনি, মানে করতেই দেওয়া হয়নি এখনও। তো সেজন্য আর কি বৃষ্টি আসলে প্রচণ্ড পরিমাণে জল আসছে আর জল এসে ভিজে যাচ্ছে। তো সেজন্য কালকে উপায় মানে না পেয়ে নিরুপায় হয়ে যাকে বলে, ওই যে গায়ের কাঁথাটা, তো সেই কাঁথাটা দিয়ে দিয়েছিলাম মানে জানালার ওখানটা আমাদের একটা দড়ি এমনি মেলা আছে, মানে ওড়না ছিঁড়ে আমি মেলেছি, দড়ি করেছি, তো সেখানটায় দিয়েছিলাম। পুরো ঝাপটায় ভিজে গেছিলো, না হলে পুরো বিছানাটা ভিজে যেত। অসুবিধাটা হচ্ছে ভীষণভাবে ওপরে আসার পরে যে বৃষ্টির জন্য। তো এই যে দেখো জামা কাপড় এমন অবস্থা, এমন অবস্থা। এই আমার বাচ্চা এতগুলো চিমটা আছে কেন, একটা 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 দিলে কি হয়? ছাদে ওঠা হয়নি, তো এই যে ছাদে দেখছি অনেকটাই কাজ হয়েছে, ওই যে তোমরা দেখতেই পাচ্ছ ছাদে। এগুলো সমস্ত আমাদেরই পছন্দের রং আর কি, চয়েস করা রং। তো এই রংটা একটু অন্যরকম দিতে চেয়েছিলাম, বাট এটা একটু মনে হচ্ছে যেন লাইট হয়ে গেছে। তো যাই হোক, যেমন হয়েছে, এ ঝামেলা যা মিটবে সত্যি আমি পুরো একটু শান্তিতে বাঁচতে চাই যেন। কটা দিন আমার জীবনটা একেবারে যেন তছনছ হয়ে যাচ্ছে সত্যি, একেবারে নোংরা ঘেটে ঘেটে কি বলবো, আর এই রান্না করে করে অবস্থা আমার পুরো খারাপ, যার জন্যই ভিডিওটা আমি দিতে পারছিলাম না যাকে বলে। এই যে বৃষ্টি আবার টিপটাপ পড়ছে, আমি ছোট ছোট যে জামা কাপড়গুলো আছে নিয়ে যাব, নিয়ে গিয়ে ঘরের মধ্যেই মিলে দেবো, যে দড়ি টাঙানো আছে, না হলে আবার বৃষ্টিতে ভিজে যাবে। কি করবো, কাঁথাটা থাক আর এইগুলো নিয়ে যাই। টেনশনে টেনশনে আমার সব মাথার চুলও উঠে গেছে, দুদিন পরে ন্যাড়া হয়ে যাব, আর কি করবো বলো। না শরীরটাও ভালো নেই, এই শরীর ভালো নেই তোমাদের সামনে বলতে ইচ্ছে করে না, তবু বেরিয়ে যায়, ভীষণ খারাপ শরীরটা। তো এই যে সবগুলো নিয়েই প্রায় দেখো ফাঁকা করে দিয়েছি, নিয়ে চলে গেছি। আর এই কাঁথাটা রইলো, চিমটা দিয়ে দিয়েছি, আর এইটা পড়ে গেছিলো, ওটা পড়ে গেছিলো, তো ধুয়ে সুন্দর করে মেলে দিয়েছি। ওরে বাপরে রোদ দেখো, চরম রোদ। আর এই যেগুলো রয়েছে এগুলো থাক, ওর বাবার জুতোটাও এখানে রয়েছে, তো জুতোটাও থাক। খুব রোদ বেরিয়েছে। ওর বাবাকে ফোন করেছিলাম, সরি ওর বাবাই ফোন করেছিল, ওর বাবা ফোন করেছিল, বলল যে হচ্ছে বাবু টিফিনে কী নিয়ে যাবে, কালকে তো কালো জাম খেতে চেয়েছিল। তো আমি বললাম ঠিক আছে তাহলে নিয়ে এসো, ওকে ওটা টিফিনে দিয়ে দেবো। আর আজকে সোমবার, আজকে আসবে না মিস্ত্রিরা আর কি, সোমবারটা ওনাদের বাজার বার থাকে বলে আজকে দিনটা আসে না, তো আজকের দিনটা একটু ফাঁকা, তো সেজন্য ভাবলাম যে আজকে একটু ভিডিও করি, যাই হোক ইচ্ছা করলো আর কি যেহেতু। তো চলো নিচে যাব। প্রচণ্ড জলে দেখো জল বেঁধে রয়েছে, দেখেছো কত জল বেঁধে রয়েছে। এ দেখো সামনেটায় প্রচণ্ড হাওয়া, কিন্তু সব জায়গায় এমন নিচু করেছে দেখো, চারিধারে জলটা বেঁধে আছে। চলো নিচে যাই, বাবু একা আছে, ওকে আবার দুধ খাওয়াতে হবে, ও দুধটা গরম করব। চলো একদম রান্নাঘরেই চলে যায়, চলো। এই আমার রান্নাঘর।
ওই বস্তাটায় বোঝা যাচ্ছে না, চলো এই বস্তাটায় আছে আমার এমনি স্টিলের থালা বাসন, আর ওটা তো মিক্সির। আর এখনও পর্যন্ত সেরকম কিছু নেওয়া হয়ে ওঠেনি। কালকে রাতে বাসন মেজেছিলাম, মেজে এখান দিয়ে রেখে দিয়েছি। এরকমটা আর কি জল ঝরিয়ে নিই, জল ঝরিয়ে নিয়ে তারপরে এই যে নিচে আছে এতে রেখে দিই, তাহলে বেশ কি হয় নিচে আর জলটা জমে না। আর ছোটো বাসনগুলো, এটাই সব ছোটো ছোটো বাটি টাটি, আর এটাই হচ্ছে বড় থালা টালা, আর এই ঝুড়িটার মধ্যে ছোটো কাপ টাপ, চামচ টামচ এগুলো রেখে দিয়েছি। আজকে সকালবেলা এটা দেখো টিপতে গিয়ে উরে বাবারে কীরকম একটা শক্ত হয়েছিল, তো এখানটা ফুলেই গেল। তো বা আপাতত ফ্রিজটা এনে রেখে দিয়েছি। আর এই যে এই মশলাপাতিগুলো এখানে রয়েছে, এই জানলাটা, আর এই যে আমার ওভেন। এখন একটু দুধটা গরম করে নেবো। দুধটা গরম করে বাবুকে খেতে দিতে হবে, কারণ 8টা বাজতে চললো, আমাকে রান্নাটাও বসাতে হবে।
দেখলে তো একদম ব্যথা ট্যাথা পেয়ে কি অবস্থা, মানে ওইখানে যে বসার জন্য পিঁড়ি বা চৌকিটা আছে না, সেটা আমি খেয়াল করিনি, সামনে তো ক্যামেরাটা আছে, তো আমি সাইড দিয়ে যেতে গিয়ে দুম করে পায়ের আঙুলটা এত লেগে গেল। তবুও এখন যেহেতু ক্যামেরাটা চলছে বলে আমি সেরকম একটা রিয়াকশান দিতে পারিনি, না হলে অন্যান্য সময় চোখ দিয়েও না জলটাই বেরিয়ে যেত। যাই হোক, ক্যামেরাটা সামনে থাকলে মাঝে মাঝে অনেক কাজেরই হয়। আমি এরকম ব্যথা মানে প্রায়শই পেয়ে থাকি, তো এখন এই ব্যথাটা আমার সহ্য হয়ে গেছে। আমার হাঁটা চলার ধরনটা খুব একটা যে ভালো তা নয়, আমি শুকনো জায়গায় আছাড় খেয়ে পড়ে মরি এরকম আর কি। তারপরে তো কোথাও জল থাকলে তো কোনো কথা নেই। ছোটো সময় হয়তো কাকিমা বা মা ঠাকুমা কেউ হয়তো ঘর মুছছে, পাকা ঘর তো আমি তো সেই ঘরে ঘর মুছছে, হয়তো আমি বেরোচ্ছি, তো সিঁড়ির কাছে গিয়ে কোনো সময় হয়তো সিঁড়ির ওপরে দুমদুম করে পড়লাম, সে জলে পিছলে। কোনো সময় এমন হয়েছে সাইকেল চালাতে গিয়ে যে কত অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে সে তো সীমানার বাইরে, যাকে বলে ভাবনার বাইরে, এমন এমন অ্যাক্সিডেন্ট, মুরগির সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে, তারপরে হচ্ছে কি বলবো, সেই বাছুরের সাথে অ্যাক্সিডেন্ট হয়ে হাত ফাত মুচকে হরিবোল করতে করতে বাড়িতে আসছি, এই রকম হয়েছে।
চলো খাবো এবার। এদিকের ফ্যানের স্পিডটা বাড়ানোই আছে। তো এখানে দেখো ভাত নিয়ে নিয়েছি, এই রান্না করেছি। ঘরটর কিন্তু দেখো একদম কিন্তু মেঘলা হয়ে আছে, আর এগুলো কিন্তু এপাশে ছড়িয়ে দিয়েছি, কিছু করার নেই আমার। এই যে এগুলো দেখো, আর ও দেখতে পাচ্ছ কি জানি না, একটু পরে যদি দেখাই কতবার যে বৃষ্টি এসেছে তার ঠিক নেই। তো এই যে খাবার দাবার আজকে আমার, এটা কিন্তু কোনো সবজি তোমরা যদি মনে করো আলাদা কিছুই নেই, শুধু এটা হচ্ছে ওলের ঘন্ট, মাছের মুড়ো দিয়ে করা যায়, কিন্তু না, আমি একটু মশলা দিয়ে হালকা পেঁয়াজ একটু রসুন দিয়ে করেছি, টমেটো দিতে ভুলেই গেছি। শাক ভাজা, ডিমের ঝোল, আর এই যে আমার এই সেমাইটা, তো এটা দিয়ে আপাতত খাওয়া দাওয়া করবো। নিচে বসে পড়েছি, এই যে বাবু স্কুলে চলে গেছে, ওর বাবা নিয়ে গেল, আমাকে আবার আনতে যেতে হবে। তো চটপট এটা খেয়ে নিই, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, এখন 11টা বাজতে চললো। তো চলো।
উফ, ছেলেকে নিয়ে এই ফিরলাম স্কুল থেকে। এর মধ্যে কিচ্ছু দেখাতে পারছি না, বারবার বৃষ্টি চলে আসছে। আর এইদিকে যে এটা দেখতে পাচ্ছ, এই যে ত্রিপলটা, মানে তাঁবুটা, প্লাস্টিকের যে পলিথিন যাই বলো, তো ওইটা ঘিরছি। তারপরে এই যে এইদিকে দেখাই তোমাদেরকে, এই যে বেডশিট ঘিরেছি। ঘরের অবস্থা বস্তির মতো এখনও পর্যন্ত, যেহেতু ঠিকঠাক হয়নি, বস্তির মতোই অবস্থা। না ঘিরে চলে গেলে পুরোটা বৃষ্টিতে ভিজে একদম লোটপাট হয়ে যাবে, সেই জন্যই আর কি এই জায়গাটা ঠিক করে গেছি আর কি। যাই হোক, এটা ধোবো আর কি বেডশিটটা। তো এই যে জামা কাপড় আরও রয়েছে, ওপরে মিলে দিয়ে গেছিলাম, জানি না কি অবস্থা, যেমন অবস্থা হয়েছে হয়েছে, আর পারছি না, প্রচণ্ড গরম লাগছে। হঠাৎ বৃষ্টি, একটু একটু করে বৃষ্টি, মানে কি বলবো, হচ্ছে, মেঘটা আসছে, বৃষ্টি হচ্ছে, আবার চলে যাচ্ছে, এইরকম হচ্ছে। প্রচণ্ড গরম লাগছে, এখন একটু চেঞ্জ করব।